বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Land Property Sreepur গাজীপুরের পক্ষ থেকে একটি এক বিঘা জমি নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি শীতলক্ষ্যা নদীর ধারে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্রীপুর টু গোসিঙ্গা রোড, মানে গোসিঙ্গা বাজার। এটা জমির অবস্থান ঢাকা পার্শ্ববর্তী জেলা গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা গোসিঙ্গা ইউনিয়ন। এটা হচ্ছে এই রাস্তার যে রাস্তা দেখতে পাচ্ছেন দুই লাইনের রাস্তা, এই দুই লাইনের রাস্তাটি হচ্ছে আপনার শ্রীপুর টু মানে মাওনা থেকে Dhaka to Mymensingh highway road, Mawna থেকে সরাসরি কাপাসিয়া ব্রিজের এখানে যে রাস্তাটি গিয়েছে এই রাস্তা। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা থেকে শাখা রাস্তা, কার্পেটিং রাস্তা আমরা ঢুকছি বর্মি রোডে। এটা কিন্তু বেশ বড় রাস্তা। আর বিশেষত্ব আরেকটা বিষয় হচ্ছে গোসিঙ্গা বাজারটা কিন্তু প্রাচীন আমলের বাজার। এখানে আপনার একাধিক ব্যাংক রয়েছে, Islamic bank, Agrani bank, Sonali bank, Pubali bank, চার পাঁচটা ব্যাংকের শাখা রয়েছে, ঠিক আছে। আর তাছাড়া এটা মোটামুটি ডেভেলপ এলাকা, অনেকটাই ডেভেলপ এলাকা। ভিউয়ার্স সাথেই থাকুন, চলুন আমরা জমি দেখে আসি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেটা কি ব্যাংক, অগ্রণী ব্যাংক, অগ্রণী ব্যাংক, এটা অগ্রণী, ব্র্যাক ব্যাংক, মানে অনেকগুলো ব্যাংক রয়েছে আর কি। পাশে স্কুল, কলেজ, মাদ্রাসা রয়েছে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমরা জমিতে যাচ্ছি। যারা বিশেষ করে নদীর পাড়ে মানে নদীর ধারে জমি কিনতে চান, বাগান বাড়ি বা নিজের একটু আরামায়েশের জন্য যে বাগান বাড়ি বা শখ করে বাগান বাড়ি করার জন্য বিশেষ করে বা থাকার জন্য বাড়ি করার জন্য যে জমি খুঁজে থাকেন, শুধু আপনাদের জন্য আমি মনে করি জমিটি পারফেক্ট হবে। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন আমরা জমিতে যাচ্ছি। অনেকেই আমাকে নক করেছেন দেশ এবং প্রবাস থেকে, অনেকে আমাকে ফোন দিয়ে বলেছেন যে ভাই অনেক জমি দেখিয়েছেন, এবার আপনার কাছে একটা রিকোয়েস্ট যে আপনি আমাদেরকে নদীর ধারে, রানিং নদীর ধারে একটা জমি দেখান। এই জন্য আপনাদের জন্য নিয়ে এসেছি ইউনিয়ন পরিষদের রাস্তার পাশেই, কিন্তু মানে নদীর পাশেই, একেবারে বলা যায় নদীর ধারেই। এখানে হচ্ছে আপনার মানে পঁয়ত্রিশ শতাংশ জমি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, আমরা কার্পেটিং রাস্তা থেকে ইটার সোলিং রাস্তায় যাচ্ছি। ভিউয়ার্স, জমিটির কাগজপত্র সম্পূর্ণ নির্ভেজাল, নিষ্কণ্টক। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি সবসময় দেখেন আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, আর হচ্ছে অনেকে আবার মানে ছোট ছোট প্লটও খুঁজে থাকেন, মানে বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যে অনেক প্লট খুঁজে থাকেন, আপনাদেরকে হয়তো অনেকগুলো জমির ভিডিও আমি দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন বাম পাশেটি হচ্ছে ভিউয়ার্স শীতলক্ষ্যা নদী, শীতলক্ষ্যা বা বানার নদী বলে, যেটাই বলে কি আর কি। এই নদী, এটা হচ্ছে নদী, নদীর সাথে হচ্ছে রাস্তা, তারপর হচ্ছে জমি। জমিটাও কিন্তু বেশ সুন্দর একটি জমি, রাস্তা লেভেল উঁচু জমি, অল্প একটু নিচে পিছনে ধানি জমি রয়েছে অল্প একটু। আর মানে কি বলবো, একশো ভাগ থেকে আপনার হচ্ছে এইট্টি ফাইভ পার্সেন্টই উঁচু, মানে হান্ড্রেডতে এইট্টি ফাইভ পার্সেন্ট উঁচু জমি, রাস্তা লেভেল। পাশে কিন্তু একাধিক প্লট আরও বিক্রি হয়েছে, ঠিক আছে। এখানে জমির পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ, আপনি চাইলে পরবর্তীতে বাড়াতে পারবেন, কিন্তু এখান থেকে ভেঙে বিক্রি করার কোনো সুযোগ নেই, আগেই বলছি। নিতে হলে সর্বনিম্ন পঁয়ত্রিশ শতাংশ, সর্বোচ্চ আরও বাড়িয়ে নিতে পারবেন, কিন্তু পঁয়ত্রিশের নিচে বিক্রি হবে না। ভিউয়ার্স, আগে ক্লিয়ার করি, শুধু শুধু কষ্ট করে আমাকে ফোন দেওয়া দরকার নেই। আপনি দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে নদী, শীতলক্ষ্যা নদী, বাম পাশে হচ্ছে জমি, ঠিক আছে। প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স আবারও বলছি, প্রতি শতাংশ জমির মূল্য দুই লক্ষ টাকা। আপনি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জমি, সুন্দর একটি জমি, খুবই সুন্দর, পছন্দ মতো। আর আরেকটা বিষয় হচ্ছে আপনাকে বলে রাখি, যে রাস্তাটিতে দাঁড়িয়ে আছি আমরা, যে রাস্তাটি, এই রাস্তাটি কিন্তু ব্রিক সোলিংয়ের জন্য অলরেডি স্যাংশন হয়ে গেছে। হয়তো আপনি জমি দেখতে দেখা দেখতে এসে হয়তো দেখবেন ব্রিক সোলিং। এটা হচ্ছে শীতলক্ষ্যা, বেশ বিশাল বড় নদী, এই নদীর ধারে কিন্তু জমিটি। আজকে তো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।